নওজোয়ানেরা, দুনিয়ার ইতিহাস দেখে নাও, জালিমরা যদি তোমাকে রক্ত চক্ষু দেখায়, তুমি তোমার মনকে সান্ত্বনা দাও, ওরে মন ঠিক আছে, আমি ঠিক লাইনে রয়েছি, আমি অন্যায় নাই ভুলে নাই, ঠিকই রয়েছে। তার প্রমাণ হলো আমি ঠিক দিকে আছি বলি তো জালিম গুলো আমাকে চোখ রাঙায়, মাতাল গুলো আমাকে চোখ রাঙায়, বেনামাজি গুলো আমায় চোখ রাঙায়, শরাবি গুলো আমায় চোখ রাঙায়, ঘুষখোর গুলো আমায় চোখ রাঙায়। সব বলে তোদেরকে মারবো, তোদেরকে মিথ্যা কিছু জেল দেবো, তোদের ঘরগুলোকে ভেঙে দেবো, তার মানে আমি ঠিক লাইনে আছি। যদি বলেন কেন, ইতিহাস পড়লে দেখা যায় এই দুনিয়ার জমিনে যারাই হকের উপরে ছিল তাদের বিরুদ্ধে একদল জালিমরা লেগেছিল। সে যদি আম্মা জান মা সত্তার কথা বলে, সেইখানেও আপনি দেখতে পাবেন আম্মা জান হকের পক্ষে ছিল বলে জালিম ফেরাউন তার বাচ্চাগুলোকে গরম কলা তেলেতে দিয়ে একটা একটা করে তিনটে বাচ্চাকে মেরে দিয়েছে। তথাপি আম্মাকে দেখে শিক্ষা নাও যুবক, তিনি একটাই কথা বলেছে, মৃত্যুতে এমনি হবে অমনিও হবে। আল্লাহ হয়তো আমার বাচ্চার মরণটা এইভাবে লিখে রেখেছিল। আমি মা সত্তা অবশ্যই আল্লাহ ছাড়বো না, হক ছাড়বো না, নাই ছাড়বো না, সত্য ছাড়বো না। বাচ্চা গেছে আমারও জান যাক, কেননা আমি তেমনি চলে যাব। এই পরীক্ষায় যদি সবর করে হকের পক্ষে থাকতে পারি, অবশ্যই আমার আল্লাহ তিনি ওয়াদাল্লাহি হক, কোনদিন মিথ্যা বলে না, আমাকে চির শান্তির সম্মানের জান্নাত দিয়ে দেবে।
এ তো আজ শুধু নতুন চোখ দেখাচ্ছে।
দেখা দরকার। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে মুমিনদের জন্য দুনিয়াটাই তো জেলখানা, আমি তো অলরেডি জেলখানাতে আছি, অর্থাৎ দুনিয়াতে সব শান্তি লোভ লালসা আমাদের জন্য নয়, কারণ আমাদের মৃত্যুর পর থেকেই শুরু হবে। এ যুবকেরা, এটা আল্লাহ পাকেরই মর্জি, তিনি আমাদের ঘরে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেয়। আমাদের প্রেমটা কি এতটা কমজোর হয়ে গেল? যদি কেউ আমাকে সামান্য অভাবী সংসারে এমন সময় হারামের কেউ যদি পাঁচশো দেয়, হারামের যদি কেউ একশো দেয়, হারামের কেউ যদি এক হাজার দেয়, হারামের কেউ যদি টাকা বন্ধন লোনে দেয়, আমার প্রেম কি এতটা কম? আমি খোদার জ্বালাটা কি সহ্য করতে পারবো না? আমি আমার আল্লাহর জন্য কি রোজা রেখে কাটাতে পারবো না? কেন আমি হারাম খাবো? আমার আল্লাহ যদি আমাকে এমন বিমার দিয়ে দিত যেখানে ডাক্তার বলে দিত কোনো কিছুই খাওয়া যাবে না, শুধু সাবু পানি খেতে হবে, শুধু হালকা মশলার পানি খেতে হবে, অন্য কিছু খাওয়া যাবে না, তা তো আল্লাহ আমাকে দেয়নি। আল্লাহ না হয় একটু পরীক্ষা নিচ্ছে, সে যদি আমাকে শুকিয়ে রেখে খুশি হয়, আমি তার খুশির জন্যে শুকাতে রাজি আছি।
শুনছে, আগুনের তাপটা দেখছে, মাঝে মাঝে আগুনের ফুলকা উঠছে, বিশাল বড় বড় শেখা উঠছে, বড় বড় লম্বা লম্বা জিভ বার করছে আগুন। দেখেন না চুলোতে ছোট ছোট হয়, বড় হচ্ছে। এই দৃশ্য দেখছে না ইব্রাহিম নবীর পাশে কোনো লোক ছিল, না ইব্রাহিম নবীর পিছনে দল কোনো দাঁড়িয়ে ছিল, না ইব্রাহিম নবীর পিছনে কোন জনসমুদ্র ছিল, না ইব্রাহিম নবী আহা পরিবারের কেউ তখন তার সামনে দাঁড়িয়েছিল, কেউ না। এইরকম একটা সমস্যা নাগরদোলনাতে কি বলে চরকিতে যেটা ছুঁড়ে ফেলা হবে, তুলা হয়েছে, এবারে দুলা দিয়ে ফেলা হবে। ঠিক এরকম একটা টাইমে যুবক শোনো শোনো শোনো, হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ও হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, কঠিন পরিস্থিতি, নমরুদ এক্ষুনি আপনাকে আগুনে ফেলবে, আমি কি কিছু হেল্প করব আপনার? আপনি যদি বলেন একটা ঝাপটা মারবো, সব এক্ষুনি লন্ডভন্ড করে দেবো। আল্লাহ ফারিস্তাদের ক্ষমতা দিয়েছে না দেয়নি? বলুন কিছু করব? আব্বাজান কি বলেছিলেন? এইরকম একটা নাজুক সময় আমাদেরই তো বাপ, এই আপনাদের আব্বাজান জানেন তো নাকি? আপনাদের আব্বা মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আপনারা কত সম্মানীয় ঘরের সন্তান ভাবুন। তো ভাইয়ের আমার, আমাদের প্রেম কত হালকা দেখুন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা জিবরাইল বলছে যে বলুন আমি কি হেল্প করব, সব লন্ডভন্ড করে দেবো, একটু বলুন, আপনি শুধু একবার বলুন।
ইব্রাহিম নবী বলেছেন, এ জিবরাইল ভাই, খুব কঠিন সময় চলছে, আমার মালিক আমাকে পরীক্ষা নিচ্ছে, আমি তো তাকে ভালোবাসি, তার পক্ষে আছি, তাই তো নমরুদ আমাকে জুলুম করছে। আমার মালিক দেখছে যে আমার ইব্রাহিম আমার পক্ষে থেকে আগুনে যাওয়ার জন্যে আমার পক্ষে থাকে না আমায় ছেড়ে দেয়। এই জিবরাইল শোনো, এরকম লাজুক সময় তুমি আমায় ডিস্টার্ব করো না, আমার মালিক সব দেখছে, তিনি আমার জন্য যথেষ্ট। যদি ওই আগুনে গিয়ে প্রেমের পরীক্ষা দিতে হয়, আমি আমার আল্লাহর জন্য একবার নয় হাজার বার আগুনে পুড়তে রাজি করব না।
এ যুবক, তুমি এখনো বুঝতে পারছো না কবর আখিরাতটা কি জিনিস, এখনো বুঝতে পারছো না। সেই ঈসা আলাইহিস সালাম তিনিও খ্রিস্টানরা যাকে নবী বলে মানে দাবি করে, অ্যাকচুয়ালি নবীর কথা শুনে নে। যেমন আমারও কওমের অনেক ছেলে মোহাম্মদ রসুলকে মানে বলে, নবীর কথা শুনে নে। ঠিক তেমনই খ্রিস্টানদের বড় অংশ একটা ঈসা আলাইহিস সালামকে শোনে না, মানে না, কিন্তু মানে দাবি করে। প্রকৃত ঈসা আলাইহিস সালামকে যদি তারা মানে, তারা মোস্তফার গোলামরাই মানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সম্মান করি, মানি।
সিনিও নফসি নফসি নফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। এই সামান্য গরমে আমাদের কি হচ্ছে, জামা লড়াচ্ছে, আমি উফ এই করছি, পাখা চলছে, তাও আমার জন্য একটু আল্লাহকে বলুন না, বিচারটা যেন আল্লাহ করে আমাদেরকে একটু রেহাই দেয়। মুসা সাল্লাম বলবেন নফসি নফসি, আমি আমার চিনতে আছি, আমার কি হবে। শুনছেন? আহ ঈসা আলাইহিস সালাম, যাকে আল্লাহ বলেছেন রুহুল্লাহ, আমার রূহ, অর্থাৎ আল্লাহর সৃষ্টি, আল্লাহ বলছেন আমার রূহ, এত ভালোবেসেছে। মরা মানুষের কাছে যখন বলে কুম বিইজনিল্লাহ, এই ওঠ আল্লাহর হুকুমে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যে নবী ঈসাকে সালাম দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, মরা খুলি পড়ে আছে, মাথার খুলি পড়ে আছে। ঈসা আলাইহিস সালাম বলছে আল্লাহ কি এমন কাজ করেছে এত বেইজ্জতি। আল্লাহ বলছেন ওকে তোলো, ডাকো না। ঈসা আলাইহিস সালাম যে বলল এই ওঠো আল্লাহর হুকুমে, ওই খুলি থেকে আল্লাহ মানুষ যা ছিল আল্লাহ তাকে দাঁড় করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে সালাম দিলেন, বলতে লাগলেন যে কি অবস্থা হচ্ছে না হচ্ছে সব বললেন যে আমি খুব আযাবের মধ্যে আছি, হুজুর আপনি আমার জন্য একটা কাজ করতে পারেন। কি কাজ? আল্লাহ যেন আমাকে দুনিয়ায় একটু সুযোগ দেয়, আমি আর আল্লাহ বিরোধী কোনো কাজ।
সে মালিক তুমি ওগো দয়াবান, তোমারই বান্দারা তোমাকে ভুলে সুপথ হারায় কুপথে চলে। তোমারই বান্দারা তোমাকে ভুলে সুপথ হারায় কুপথে চলে। চালাও তোমার পথে ওগো দয়াময়, চালাও তোমার পথে ওগো দয়াময়, বিশ্বের মালিক তুমি ওগো দয়াময়। এখনো গফার তুমি এখনো সত্তার, হাসরের দিনে তুমি হইবে কাহার।
এখনো সত্তার, এখনো গফফার।